প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শামীম এসটিভি নিয়মিত যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এসেছি Basila city garden Tahmina dairy ফার্মে। তাহমিনা ডেইরি ফার্মের মালিক জনাব শামীম হোসেন সাহেবের কাছে জানব কিভাবে তিনি ডেইরি ফার্মটি গড়ে তুলেছেন। এ বিষয়ে কথা বলবো, আরও কথা বলবো এখানকার একজন কর্মচারীর সাথে যিনি এই তাহমিনা ডেইরী ফার্ম দেখাশোনা করেন। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা বলি জনাব শামীম হোসেনের সাহেবের সাথে কিভাবে তিনি এই ফার্মটি গড়ে তুলেছেন। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা বলি এই খামারের মালিকের সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
শামীম হোসেন। কত বছর ধরে এই খামারটি দিলেন?
এটা আমার খামারের বয়স হয়েছে, মানে পর্যায়ক্রমে আমি নিয়ে আসছি তিন বছর আর কি হয়েছে আর কি খামারের বয়সটা।
এদিক ক্যামেরায়। হুম, তিন বছর হয়েছেন। খামার, গরুর খামার কেন শুরু করলেন?
প্রথম শখের বসে করেছিলাম।
শখের বসে।
জি, এখন তো বাণিজ্যিকভাবে নিয়ে গেছি।
এখন বাণিজ্যিকভাবে। আপনি আপনি নর্মালি কি কি কাজ করেন?
আমার আরেকটা ব্যবসা আছে, ইটের ভাটার ব্যবসা আছে।
ইটের ব্যবসা। এটা কোথায়?
এটা হলো সাভারে,
সাভারে। নাম কি কোম্পানির?
এমটিবি অ্যান্ড কম।
ও আচ্ছা, সে ব্যবসা কিরকম?
ওটা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে গরুর খামার দিলেন, কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
আমি টোটাল ছয়টা গরু দিয়ে শুরু করেছিলাম।
ছয়টা গরু।
জি,
কোথা থেকে কিনছিলেন এই গরু?
এগুলো বিভিন্ন আমাদের পাইকার আছে বা পাড়াগ্রাম, আমাদের পাশে একটা হাট আছে পাড়াগ্রাম বলে, ওইখান থেকে কালেকশন করছি।
হ্যাঁ
আর পাইকার আছে, বিভিন্ন ধরনের পাইকার আছে, পদা দিয়ে যায়।
হ্যাঁ, পাইকারের নাম কি বলতে পারবেন?
আছে জুলহাস ব্যাপারী আছে, তারপর আপনার শুক্কুর ব্যাপারী আছে।
হ্যাঁ, শুক্কুর ব্যাপারী না?
জি, কাদের ব্যাপারী।
আচ্ছা, আপনি কত দিয়ে কিনছিলেন এই ছয়টা গরু?
ওই ছয়টা গরু আমার কোনোটা দেড় লাখ ছিল, কোনোটা দুই লাখ ছিল, কোনোটা দুই লাখ বিশ ছিল, এরকম আর কি, এক এক পার পিস বাচ্চা সহ।
আচ্ছা, ছয়টা ছয়টা গরু। এখন অবস্থান কি আপনার? কয়টা গরু আছে এখন? কয়টা গাভী গরু আছে?
এখন গাভী আছে আঠারোটা।
আঠারোটা। কি কি জাতের গাভী?
ফিজিশিয়ান আছে, তারপরে হলো আপনার শাহিওয়াল আছে, আর ওই যে অস্ট্রেলিয়ান জার্সি আছে।
আর হুম, জার্সি।
জি, জার্সি আছে।
আচ্ছা, এই যে আঠারোটা গাভী গরু আছে, এরা এখন বর্তমানে আপনার কত কেজি দুধ আসে প্রতিদিন?
একশো বিশ থেকে একশো তিরিশ কেজি পার ডে,
একশো বিশ থেকে একশো তিরিশ কেজি।
তিরিশ কেজি।
আপনি দুধ বিক্রি করেন কোথায়?
আমাদের এখানে কিছু
আস্তে আস্তে।
কিছু নগদ কাস্টমার আছে, ওরা নিয়ে যায়, আর দুধের পাইকার আছে, বাকিটা ওদের দিয়ে দিই।
হুম। দুধের পাইকারে কত টাকা বিক্রি করেন?
ষাট টাকা কেজি পার কেজি,
ষাট টাকা কেজি। আর যারা নগদ নিয়ে যায় আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা, আপনি এই গরুর কি খাবার দেন প্রতিদিন?
প্রতিদিন কাঁচা ঘাস দেই, সাথে আপনার কুড়া ভুসি আছে, গমের ভুসি, তারপরে কুড়া, তারপরে মুগের ভুসি, বুটের ভুসি, খেসারির ভুসি, এগুলো এগুলোই।
হুম হুম তারপর এগুলি খাওয়াচ্ছেন।
জি।
আচ্ছা, গরু যে খাওয়াচ্ছেন এর পরিচর্যা কিভাবে করেন, এর এটা কি
পরিচর্যা আমার লোক আছে, তিন চারজন লোক আছে, ওরা এগুলো পরিচর্যা করে।
হুম কিভাবে করেন আপনি পরিচর্যা, মানে গরুকে সুস্থ রাখার জন্য কি পদ্ধতি গ্রহণ করছেন আপনি?
প্রতিদিন দুইবার তিনবার গোসল করাই, ইটা ফ্লোরটা পরিষ্কার রাখাই, ভ্যাকসিন করায় রাখি গরুকে।
হুম হুম হুম
তারপরে আপনার বিভিন্ন ধরনের আপনার ওই অ্যারোসল মশার জন্য, তারপর মাছির জন্য অ্যারোসল ইউজ করি।
হুম
আর প্রতিদিন বেশি হলো যেটা প্রাধান্য দেয় ওটা হলো প্রতিদিন ওদের গোসল করি আর ইটা ফ্লোরটা পরিষ্কার রাখি।
ফ্লোরটা পরিষ্কার রাখেন যাতে কোনো ভাইরাস আক্রান্ত না আক্রমণ না করে।
হ্যাঁ হ্যাঁ, রোগ বালাই ভাইরাস যাতে না আসে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর চিকিৎসা কিভাবে করেন? কি কি রোগ হয় গরুর?
গরুর হলো মেনলি তিনটা বড় রোগ আছে, খুরা রোগ, তরকা রোগ, বাদলা রোগ।
হুম।
ওইগুলোর জন্য আমাদের ভ্যাকসিন করা আছে, ছয় মাস অন্তর আমরা ভ্যাকসিন করি। আর ছোটোখাটো যে আপনার রোগগুলো আছে এর জন্য আমাদের ডাক্তার নিয়োগ করা আছে, কিছু হলে সমস্যা হলে তাকে বলি, সে সেগুলো পরিচর্যা করে, ট্রিটমেন্ট করে।
আচ্ছা, এই ভ্যাকসিন কতদিন পর পর দিতে হয় এগুলি?
ছয় মাস পর পর।
ছয় মাস পর পর। এই ভ্যাকসিনটা আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এই ভ্যাকসিনটা আমাদের গভর্নমেন্ট দেয়, গভর্নমেন্ট আপনার ওটা আমাদের ওই ঢাকা ইসে থেকে, মহাখালী থেকে যে নিয়ে আসতে হয় আর কি,
নিয়ে আসতে হয়। আর যে বাইরে যে ভ্যাকসিনটা পাওয়া যায় ওইটা টাকা দিয়ে কিনে।
ওটা আমরা টাকাটা কিনে নিই।
আচ্ছা, চিকিৎসা করেন ডাক্তার কোথা থেকে আসেন? কাকে?
ডাক্তার আমার পাশের এইখানে আসে, ওনার নাম হলো ডক্টর সিদ্দিক।
ডাক্তার সিদ্দিক, উনি কি সরকারি ডাক্তার নাকি প্রাইভেট?
না, উনি প্রাইভেট ডাক্তার।
Private doctor. ওনাকে কল দেন, উনি এসে চিকিৎসা করে দেন।
হ্যাঁ, কল করা করলে উনি এসে চিকিৎসা করে দেন।
মানে এখন পর্যন্ত আপনার খামারে কোনো জটিল কোনো রোগ হয়েছে কিনা?
আপ- না, ওই রকম বড় ধরনের কোনো মহামারী আমার খামারে হয়নি।
হয়নি না? খুব ভালো আছে।
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি খামার নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা আছে আপনার, এখন যেরকম আমরা যে দুধের দামটা পাচ্ছি, এই দুধের দামটাতে আমরা সন্তুষ্ট না। গো খাবারের যে আপনার আপনার যে আপনার দাম ওই হিসাবে আমরা দুধের দামে সন্তুষ্ট না। তো এইটাতে আমার ভবিষ্যতে হয়তো মিষ্টি টিষ্টি সাথে একটা দোকান দেওয়ার আর কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
আচ্ছা, দুধের মিষ্টি তৈরি করার চিন্তা ভাবনা আছে।
জি জি
আচ্ছা, আপনার যে গরু ঘরের শেডটা দেখতেছি, এই শেডটা আপনি চারিদিকে ওয়াল দিয়েছেন।
জি। হ্যাঁ
গরু ঘরের শেডের চারিদিকে ওয়াল দেওয়াটা ঠিক না, মাঝখানে ফাঁকা রাখার কথা আমরা যেটা জেনেছি।
হ্যাঁ।
তা আপনি এটা কেন করছেন?
আমি এটা সিকিউরিটির জন্য করেছি, আমার জায়গাটা ফাঁকা, এই জন্য আমি সিকিউরিটির জন্য আমি এমন করে অল করে দিয়েছি।
না, গরুর তো ঠান্ডা দরকার, আলো বাতাস দরকার আছে।
উপরে ফাঁকা আছে, সাইডে ফাঁকা রাখছি দেড় ফিট করে চারপাশে।
না, আপনি তো উপরে চারিদিকে গ্রিল দিয়ে আটকা যেতে পারতেন সিকিউরিটির জন্য।
হ্যাঁ, ওটা দিব। এখন আমার ফার্ম, এটা নতুন ফার্ম তো কমপ্লিট করিনি, এর জন্য আপনার ওটা এখনো কম হয়নি। চারপাশে
আর শেডটা কি দিয়ে দিয়েছেন যে গরু ঠান্ডা রাখার জন্য কি ব্যবস্থা নিয়েছেন?
ওইখানে ওই যে ই আছে, ফোম একটা আছে, ওই ফোমটা দিয়ে দিছি, নিচে ফোম দিচ্ছি। আর হ্যাঁ হ্যাঁ, ঘরটা একটু তুলনামূলকভাবে একটু হাইট করেছি।
মানে শেডের নিচে ফোম দিয়েছেন যাতে ঠান্ডা থাকে, হাইট করেছেন।
হ্যাঁ
আচ্ছা, ফ্যান লাগিয়েছেন।
হ্যাঁ, ফ্যান আপাতত ইসের জন্য, শীতের জন্য খোলা রাখছি, আবার ই করলে দিব আর কি, গরমের জন্য দিব।
আচ্ছা, আপনি কি মনে করছেন যদি কেউ এই খামারে আপনার মতো নতুন উদ্যোক্তা খামার করতে চায়, তাদেরকে আপনি কিভাবে পরামর্শ দেবেন যে কিভাবে শুরু করলে সে এটাকে সাকসেসফুল করতে পারবে?
হুম হুম। তাদেরকে আমি এভাবে পরামর্শ দিব যে তারা যাতে গাভী কেনার বেলায় প্রতারিত না হয়। তারা গাভীটা অন্তত ভালো জাতের গাভী এবং ভালো লোক প্লাস যাচাই ফাচাই করে গাভীটা কিনে।
মানে ভালো জাতের গাভী বলতে আপনি কি বোঝাচ্ছেন?
গাভীটা ভালো জাতের গাভী বলতে মিনিমাম ঢাকা শহরে মনে করেন যে খরচ, তাতে অন্তত যাতে পনেরো লিটার পার ডে দুধ আসে, এইরকম একটা গাভী যদি ও চুজ করতে পারে তখন। আর ভালো জাত বলতে এই যে আমার এখানে যে সমস্ত জাত আছে, এই যে ফিজিশিয়ান, তারপরে জার্সি, এই সমস্ত জাত যদি পছন্দ ই করে, কালেকশন করে, তাইলে হয়তো কোনো সমস্যা হইব না।
না, আপনার কাছে কি মনে হচ্ছে সবচেয়ে ভালো জাত কোনটা, ফ্রিজিয়ান না জার্সি না শাহিওয়াল?
তিনটাই ভালো জাত, তিনটাই ভালো জাত।
তিনটেই ভালো জাত।
হ্যাঁ
এই গাভীগুলি ক্রয় করে যদি খামার শুরু করে তাহলে একজন খামারি নতুন উদ্যোক্তা মানে সাকসেসফুল হতে পারবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শামীম ভাই, দেখতেছি আপনি যে গরুটা নিয়ে যে করতেছেন, এইটা কি জাতের গরু?
জি ভাই, এটা হলো ফিজিশিয়ান গরু। ইয়া,
ফ্রিজিয়ান গরু। এটার এই বৈশিষ্ট্য কি? এটা কোথা থেকে সংগ্রহ করলেন?
এইটা আমার যে আপনারা বললাম না ছয়টা দিয়ে শুরু করেছিলাম, ছয়টার ভিতরে ওটা একটা।
হ্যাঁ, ছয়টার একটা। হ্যাঁ,
এই গরুটা মাশাআল্লাহ অনেক ভালো দুধ দেয়। আর আমার এই এটা ক্রয় করা ছিল আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভালো দুধ। এটা কত দিয়ে ক্রয় করছিলেন? দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এখানে অলরেডি তিনটা বাচ্চা দিয়েছে।
আচ্ছা, তিনটা বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, আর দুধ এটার প্রতিদিন আপনার আঠারো থেকে বিশ লিটার হয়।
আঠারো থেকে বিশ লিটার দুধ হয়।
হ্যাঁ,
এটা যদি এখন বিক্রয় কেউ ক্রয় করতে চান, বা আপনার এখন বিক্রয় মূল্য কত হতে পারে আপনার কাছে?
এটা মোটামুটি এখন তিন প্লাস হবে।
তিন প্লাস।
জি, বিক্রয় মূল্য
আচ্ছা, যদি নতুন খামারি এই ধরনের গরু ক্রয় করে পাল শুরু করে তাহলে সে অবশ্যই সাকসেসফুল হবে,
সাকসেসফুল হবে। হ্যাঁ, ইনশাল্লাহ এই ধরনের গরু যদি কেউ ক্রয় করতে পারে, কারণ এই গরুটা আমার মানে লস নেই কোনো, প্রতি বছরে বছরে এটা বাচ্চা দেয়।
ও বাচ্চা দেয়,
হ্যাঁ, আর দুধ খুব মাশাল্লাহ ভালো দেয়।
খুব ভালো,
হ্যাঁ, তো এইরকম যদি নতুন খামারিরা এই ধরনের গরু যদি ক্রয় করতে পারে, এই কোয়ালিটির গরু ক্রয় করতে পারে, তারা ইনশাল্লাহ লাভবান হবে।
লাভবান হবে।
এই গরুতে কি খাবার দেন? এটাকে কাঁচা ঘাস, এই যে কাঁচা ঘাস খাচ্ছে,
এটাতে কাঁচা ঘাস দেই। হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঘাস খাচ্ছে। আর হলো ওই যে আপনার গমের ভুসি, তারপরে খৈল দেই, তারপরে হলো কুড়া দেই, বুটের ভুসি দিই।
গমের ভুসি। একে সুস্থ রাখার জন্য কি পরিচর্যা গ্রহণ করতেছেন, মানে কি কি দিচ্ছেন একে?
ওকে পরে ওই যে আপনার ভ্যাকসিন করা আছে, হ্যাঁ ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে,
আর ছোটোখাটো যেগুলো ওইটার তো ডাক্তার নিয়োগ করা আছে। আর প্রতিদিন ওই যে আমরা দুইবার করে গোসল দেই, ঠান্ডাটা তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখি। আর আপনার এই মশা মাছির জন্য, পোক পালার জন্য এগুলো আলাদা স্প্রে করি।
আলাদা স্প্রে করেন?
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ কথা বলছি ডেইরি ফার্মের মালিক জনাব শামীম হোসেনের সাথে। এবার আমরা কথা বলবো এখানকার একজন কর্মচারীর সাথে, যিনি এই ফার্মটির গরুর প্রতিদিন দেখাশোনা করেন, গরু পরিচর্যা করেন, গরু দুধ দোয়ান, কিভাবে তিনি এই কাজগুলি করেন এ বিষয়ে শুনবো তার কাছ থেকেই। চলুন তাহলে শুনি এই ফার্মের কর্মচারীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই খামারে কাজ করেন, আপনার নাম কি?
জি, মোহাম্মদ মিলন।
মোহাম্মদ মিলন। মিলন ভাই, দেখতেছি আপনি এখানে অনেকগুলি বাছুর, এ সম্পর্কে বলেন কি কি জাতের বাছুর আছে আপনার এখানে?
এটা পিজিয়ান, এটা জার্সি লাল।
হুম, জার্সি লাল, আর এটা শাহিওয়াল।
হ্যাঁ জি। এটা সাইওয়াল। হ্যাঁ, এটা দুই মাস।
এটা এটার বয়স কত? দুই মাস।
জি।
আর এই ফ্রিজিয়ান
এটা পনেরো দিন।
এটা পনেরো দিন হয়েছে।
জি।
আর এটা এটা কি নাম বলেন?
এটাও এরকমই। এটা পিজিয়ান।
ও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না?
হ্যাঁ জি।
এটা বয়স কত?
এটাও এরকমই, বিশ পনেরো।
বিশ পনেরো দিন।
জি জি।
আর এটা হলো দুই মাস। আর পরে এটা কি?
এটাও সাইওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটাও দুই মাস।
এটা বয়স কত? দুই মাস। পরেরটা
পিজিয়ান।
ও ফ্রিজিয়ান, এটা বয়স কত?
জি। এটাও তিন মাস।
তিন মাস।
জি।
আচ্ছা, এই বাছুরগুলিকে আপনি কি খাবার দিচ্ছেন?
এটা খ্যার দিয়ে বসে দিয়ে মিলা তারপরে খা খাবার দিচ্ছি।
খ্যার বসি মিলিয়ে খাবার দিচ্ছেন।
জি।
একে সুস্থ রাখার জন্য কি করতেছেন আপনি?
এটা সুস্থ রাখার জন্য আমি দুই টাইমে ই আছে, এই যে ক্যালসিয়াম ওষুধ আছে, ওটা খাওয়াই। তারপরে জিম আছে, জিম খিলাই সকাল বিকাল।
হুম, আর একে গোসল পরিচর্যা কিভাবে রাখেন?
হ্যাঁ, সকালে একবার গোসল করাই, তারপর বিকালে একবার গোসল করাই পরিষ্কারের জন্যে।
আর
তারপরে সন্ধ্যার পরে একবার গোসল ই করাই দিই, পরিষ্কার করে দিই যাতে ময়লা না হয়।
এদেরকে ভ্যাকসিন দিতে হয়?
জি, এটিরও ভ্যাকসিন দিতে হয়।
মানে ভ্যাকসিন দিচ্ছেন এখনো?
হ্যাঁ, এটির ছোট তিনটারে দিই নাই, আর তিনটারে দেওয়া আছে।
কয় মাসের মধ্যে ভ্যাকসিন দিতে হয়? কয় মাস হলে?
তিন মাস পর পর ভ্যাকসিন দিয়ে রাখি।
ও তিন মাস হলে ভ্যাকসিন দিতে হবে। মানে যেগুলো দুই মাস হয়েছে এগুলো কি ভ্যাকসিন দিচ্ছেন?
জি। না, এটি দিই নাই, এটি আবার আসবো, তিন মাস হয়ে যাবে কয়েকদিন পরেই।
ও তিন মাসের পরে ভ্যাকসিন দিতে হবে, তিন মাসের আগে ভ্যাকসিন দেওয়া যাবে না।
জি। জি না।
ও আচ্ছা, আপনি এই খামারে কতদিন ধরে কাজ করেন?
আমি খামারে আছি দেড় বছর ধরে।
দেড় বছর। দেড় বছর।
জি।
আচ্ছা, আপনার খামারে, এই যে আপনার খামারে কি কি গরু আছে?
আমার খামারে পিজিয়ান গরু আছে, সাইওয়াল আছে, অস্ট্রেলিয়া, তারপরে রানী বাচ্চা আছে।
হ্যাঁ, রানী বাচ্চা আছে।
জি।
আচ্ছা, আপনি কতগুলি গাভীতে দুধ দেয়?
আমার গাভী দুধ দেয় আঠারোটায়।
আঠারোটা।
জি।
আচ্ছা, আঠারোটা কত কেজি দুধ দোয়ান আপনি?
একশো তিরিশ কেজি।
একশো তিরিশ কেজি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই যে গাভী পালন করতেছেন, এই করতেছেন, আপনি ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি নিজে খামার দেওয়ার ইচ্ছা আছে যে আপনি নিজে করেন?
জি, আমার আশা আছে যে মালিক এটা দেখে দেখে আমি দেখতে শিখতে আসি, তারপর যাতে আমি নিজে ব্যবসা করতে পারি।
আপনার দেশের বাড়ি কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি।
আচ্ছা, এখানে কত বছর ধরে কাজ করেন এই খামার?
এখানে আমি আছি দেড় বছর, আর আমার আইসি এখানে বারো বছরের কালে। আমি ড্রাইভার ছিলাম আগে।
কিসের ড্রাইভার ছিলেন?
প্রাইভেটের।
ও, প্রাইভেট গাড়ির ড্রাইভার।
জি।
ড্রাইভার থেকে গরুর খামারে কি মনে করে আসলেন?
জি। আছে আমার, এটা আমার নেশা, আমার খুব ভালো লাগে গরু পালতে।
ও, আপনার নেশা না, খুব ভালো লাগে।
জি। জি।
ভবিষ্যৎ আশা আছে এই কাজ শিখে আপনি এটা নিজে খামার দিবেন।
আমি একটা খামার, জি জি।
আপনার বেতন দেয় কত?
আমার স্যালারি আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি।
আঠারো হাজার টাকা আপনার সংসার চলে?
জি, মোটামুটি চলে।
আপনার ছেলে মেয়ে আছে?
জি, এক মেয়ে এক ছেলে।
তারা কি করে?
মেয়ে এবার এইটে পড়ে, ছেলে ফাইভে পড়ে।
আচ্ছা, তাদের লেখাপড়া করাচ্ছেন?
জি।
আপনার ছেলে মেয়েকে ভবিষ্যতে কি বানানোর চিন্তা আছে?
মেয়েরে বলছিলাম যে ডাক্তারি পড়া পড়াবো, আর ছেলের ইঞ্জিনিয়ার।
আর ও, মেয়ে ডাক্তারি, ছেলে ইঞ্জিনিয়ার।
জি।
আচ্ছা। মিলন ভাই, দেখতেছি খাবার খুব মিক্সিং ইয়ে ই করে রেখেছেন।
জি ভাইয়া।
এ কি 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 খাবার আছে দেখাবেন হাত দিয়া?
জি ভাইয়া।
কোনটা কি, উপরে কি?
হ্যাঁ ভাইয়া, উপরেটা হচ্ছে অ্যাঙ্কর।
অ্যাঙ্কর, তারপরে গমের ভুসি,
জি। তারপরে গমের ভুসি, তারপরে আছে ধানের কুড়া, তারপরে আছে ভুট্টার ফাঁকি।
ধানের কুড়া, ভুট্টার ফাঁকি, ভুট্টার ফাঁকি, আর
জি, এই যেটা হচ্ছে ভুট্টার ফাঁকি। হ্যাঁ, তারপরে আছে খেসারি।
খেসারি,
জি। তারপরে আছে মুসুরির ছাটি।
মুসুরির চাটি,
জি। তারপরে আছে আবার ডাবলি।
ডাবলি। মোট কত আইটেম?
জি। মোট ছয়টা আইটেম।
ছয়টা আইটেম।
জি।
এই ছয়টা আইটেম এভাবে রেখে এটা মিক্সার করে গরুর খাওয়াচ্ছেন।
জি, গরুরে খাওয়াই।
এটা প্রতিদিন কয় বেলা দিচ্ছেন এই খাবারটা?
জি। সকাল আর বিকাল দুই বেলা।
সকালে আর বিকেলে।
জি।
একটা গরুতে কত কেজি খাবার দেন?
একটা গরুতে চার কেজি খাবার দিই।
চার কেজি।
জি।
ও, চার কেজিতে হয়ে যায়।
জি।